আজকে হচ্ছে রাধাষ্টমী, সকলকে জানায় রাধা অষ্টমীর শুভেচ্ছা। সকলের আশা করি খুব ভালো কেটেছে দিনটা। তো আজকে আমিও রাধা অষ্টমী পালন করলাম। আমি আসলে চারটে অষ্টমী পালন করি, তো যেহেতু জন্মাষ্টমীটা করেছি, এখন গোপুসোনা ঘরে আছে, সেই জন্য রাধা অষ্টমীটাও আমি খুব ধুমধাম না করলেও নিজের মতন করে আজকে দিনটি পালন করেছি। আর যতটা সম্ভব আমি গোপুসোনার আর রাধারানীর সেবা করার চেষ্টা করেছি। তো তোমরা দেখো আমি সারাদিন আজকে কী করলাম, মানে সারাদিন বলতে কি কি করেছি গোপুসোনা রাধারানীর জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে যেখানে গোপুসোনা খাওয়া দাওয়া করে সেখানে আলপনা দিয়ে দিয়েছিলাম। আর তারপর ঠাকুরঘরটাতে আমাদের যে ঠাকুরের সিংহাসন সেগুলো সব পুরনো ফুল তুলে দিয়ে গণেশ পুজো করে নিয়ে তারপরে এসেছি আমি গোপুসোনাকে স্নান করাতে। তো আজকে যে স্নান করাচ্ছি আমি গঙ্গা জল, দুধ আর ফুল, তোমার অগরু চন্দন, ঘি সব কিছু দিয়ে এভাবে কিন্তু আমি রেগুলারই স্নানটা করাই। তো আজকে নতুন কিছু না, যা যেভাবে স্নান করা আজকেও তা করালাম। আর গোপুসোনার গায়ে একটুখানি আতর দিয়ে দিলাম। আর এই যে নতুন ড্রেসটা দেখছো, এটা আমি নতুন ড্রেসটা কিনেছিলাম, জন্মাষ্টমীর সময় কিনেছিলাম, কিন্তু তখন পরানো হয়নি। তো আজকে রাধাষ্টমীতে এটা পরানো হলো। কেমন লাগছে আমার গোপুসোনাকে নতুন ড্রেসে অবশ্যই জানিও কিন্তু। তো চলো এবার গোপুসোনার একটা কিন্তু চুল আছে, সেই চুলটা আমি গিফট হিসাবে পেয়েছিলাম, গোপুসোনার গিফট এটা, তো সেটা আজকে লাগিয়ে দিলাম। আর গোপুসোনার যে মাথায় মুকুটটি দেখছো, এটি আমি জন্মাষ্টমীর সময় কিনেছিলাম, কিন্তু সেটা তখন পরানো হয়নি, কারণ আমি যে জন্মাষ্টমীতে ড্রেসটা গোপুসোনাকে দিয়েছি সেটাতেই মানে মুকুট সেটেরই ড্রেস ছিল, ওই জন্য এটার পরানো হয়নি। তো কেমন লাগছে দেখো। আর ড্রেসের সাথে কিন্তু আমি ম্যাচিং করে মুকুটটা কিনেছিলাম। একটা ব্লু ড্রেস দেখেছিলাম, তো ব্লু কালারের আর মুকুট আমার পছন্দ হয়নি, তো সেই জন্য ড্রেসটাকেই আমি গ্রিন করে নিয়েছিলাম, যেহেতু এটাতে গ্রিন মানে স্টোন লাগানো আছে মুকুটে, ওই জন্য। তো দেখো কেমন লাগছে গোপুসোনাকে, একদম টোটাল রেডি করে দিয়েছি। আর আমার এই সময়টা আমার এত ভালো লাগে, কী করে যে এই সময়টা আমার ঠাকুর ঘরে পেরিয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। গোপুসোনাকে সাজাতে মানে সেবা দিতে আমার তখন সময়টা এমনভাবে পেরিয়ে যায় বোঝাই যায় না। তো গোপুসোনাকে দেখো আমি এখানে একটা নিজের হাতে তৈরি মালা পরিয়ে দিয়েছি। নিজের হাতে তৈরি মালা আমি রেগুলারই পরাই, তো চেষ্টা করি, হয়তো জানি না রেগুলার পরাতে পারবো কিনা, এখনও পর্যন্ত তো পরাচ্ছি। আর যেহেতু গোপুসোনার মতন করে ছোট্ট আমার কাছে রাধারানী নেই, তো সেই জন্য একটা ফটো ছিল রাধাকৃষ্ণের, সেই ফটোতে আজকে রাধারানীর আমি পুজো করব, সেবা দেবো। আর এই মালাটিও আমি হাতে গাঁথলাম রাধারানীর জন্য। তো দেখো এখানে আমার সকালের সেবা দেওয়া হয়ে গেছে। আজকে ছিল কলা আর লাড্ডু ছিল সকালের সেবাতে। আর এবার আমি দুপুরবেলার জন্য একটু অন্নভোগের ব্যবস্থা করছি। তো সেই জন্য আমি যে গোপুসোনার জন্য গ্যাস ওভেনটা কিনেছিলাম সেটাতে একটুখানি পায়েস বসিয়ে দিচ্ছি। আর আমুল দুধ দিয়েছি আর গায়ে দুধ ছিল সেটা দিলাম। তো চলো এখানে অন্ন সেবা দুপুরে দিলাম রাধারানীকে আর গোপুসোনাকে। তো আজকের শর্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। ভালো থেকো সকলে।